আমরা বাবা মা সন্তানের খুশির জন্য কত কিছুই না করি। তো আজকে মিহিমনির জন্মদিন, সেই উপলক্ষে অনেক কিছু রান্না করলাম। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বড় পাতিলে রান্না বসিয়ে দিয়েছি, বড় পাতিল দেখে বুঝতেই পারছেন বিরিয়ানি রান্না হচ্ছে। বার্থডের কিন্তু স্পেশালি সবসময় সবাই রান্না করে বিরিয়ানি আইটেমটা। তো আমিও আজকে বিরিয়ানি রান্না করব, শুধু বিরিয়ানিও না, বিরিয়ানির সঙ্গেও আরও অনেক কিছুই রান্না করব। তো পাশে হচ্ছে মুরগির মাংসটা আমি রান্না করে নিচ্ছি, টক দই দিয়ে দিলাম। আর এদিকে এই যে চালটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো একদম বড় পাতিলে দিয়েছি, যেহেতু ওর বন্ধুবান্ধব বাচ্চাদেরকে ইনভাইট করেছে, ওইভাবে বড় কোনো আয়োজন না, একদমই ঘরোয়া, যেহেতু এগুলো পালন করা ঠিক না, কিন্তু ওর আনন্দের জন্য এবং ওর বায়নার জন্য এটা আর কি পূর্ণ করা। তো এদিকে আমি বিরিয়ানিটা করে নিচ্ছি, আর পাশে এই যে আবারও মাছ ভুনা করে নেব। এখানে মাছ ভেজে ভেজে ভুনা করতেছি। আর এই যে মাছ ভুনা হয়ে গেছে, ওদিক বিরিয়ানিও মশলা হয়ে গেছে। বিরিয়ানিটা আমি একদমই দমে রেখেছি। আর মাছ ভুনাটা এতটাই মজা হয়েছিল, মানে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, অনেক মজা হয়েছে। তো আমি রান্না করতেছিলাম আর সাব্বিরের কথা ভাবতেছিলাম, আমার আপুর তো একটা ছেলে একটাই মেয়ে, তো ওর কথা ভাবতেছিলাম, ও থাকলে আরও বেশি ভালো লাগতো। তো এই যে বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, আমি দমে রেখেছি, অনেক সুন্দর ঝরঝরে একদমই বিরিয়ানি হয়ে গেছে। তো আমার মনে হয় শীতের দিনে বোধহয় বিরিয়ানি খেতে একটু বেশি মজা লাগে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মাঝে বিরিয়ানি থাকলে তো একদমই জমে যায়। তো বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে। আর আপু বলতেছিল অন্য দিনের চেয়ে আজকে ভীষণ মজা হয়েছে। তো আমার আপু হচ্ছে বিরিয়ানি বা বিভিন্ন যে আইটেমগুলো আছে, পিঠা, বিরিয়ানি, পায়েস, ও বোধহয় নিজে একাই কখনো ওইভাবে রান্না করে না। মানে আমি যখন যাই, আমরা যখন আর কি যাই, তখনই আপু সব কিছু রান্না করে যে তুই রান্না করে করে আমাকে খাওয়া। তো এই যে পাশে আপু গরুর মাংস রান্না করেছে, আপুর হাতের গরুর মাংস রান্নাটা আমার ভীষণ পছন্দের। আপু মেখে দিয়ে কেমন করে জানি রান্না করে, আমার আপু রান্নায় অত পারফেক্ট না, আমার বড় বোন হলেও মানে আপু জাস্ট ঝটপট রান্না করে খাওয়া, ওর এত ইয়া নেই। ও বলে যে আমি খাবো, আমার পেটে খিদা লাগলে অত ফুটানি নেই আমার, মানে ঝটপট রান্না। তো যাই হোক, ওদিকে গরুর মাংসটা আমি আবার তেলে দিয়ে দিলাম, তেলে বলতে বাগার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নামিয়ে রেখে এই যে মিহিমনির জন্য একটা কেক বানিয়েছি। কেকটাও অনেক সুন্দর হয়েছিল। এখানে তিনটা ডিম দিয়ে কেক, কিন্তু কেকটা এতটা সুন্দর ফুলেছিল, আর ফুলেছে জন্য যে মাঝে ফোম হয়েছে, মানে এমনিতেই ফুলে উঠেছে, কিন্তু কেকটা পারফেক্ট হয়নি এমনটা কিন্তু না, একদমই অসাধারণ হয়েছিল আর কি। এদিকে পাশে ওর বাবা একটা, মানে আমার দুলাভাই কেক কিনে নিয়ে এসেছে। আর এই যে দেখুন আমার দুই পুচ্চু, তার বান্ধবীরা, সে একদমই কেক কাটার জন্য তো অস্থির। তো সে এক বললাম যে তুমি কেকটাই কেটে ফেলো, তাছাড়া তোমার অস্থিরতা কমবে না। তো তারা খাটের উপরেই সবাই মিলে বসে গেছে যে আমরা খাটে বসেই কেক কাটবো।
তো এই যে কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে, এখন মানে প্রথম কাকে খাওয়াবে সে বলতেছে আমি কাকে খাওয়াবো, বললাম তোমার আম্মুকে আগে খাওয়াও, কারণ তোমার আম্মুই তোমার সব কিছু তোমার জন্য। তো তার আম্মুকে খাওয়াচ্ছে, তার বাবাকে খাওয়াচ্ছে, আমাকে প্লাস তার ভাইদেরকে সবাইকে খাওয়াই দিচ্ছে। তো সবাই হচ্ছে কেকটা হচ্ছে ওর কেকটা তো বেকারির কেক খাচ্ছিল, আর আমার কেকটা অনেক সুন্দর হয়েছিল। তো আর কি দুইটা কেক মিলে সব বাচ্চা কাচ্চারা সবাই কিন্তু অনেক ভালোভাবে খেয়েছে। মানে বেকারির কেকটা তো ছোট ছিল এক পাউন্ডের, তো আমি যেহেতু কেকটা বানিয়েছি কেকটা একদমই সবার একদমভাবে মানে ভালোভাবে খাওয়া হয়েছে। বাচ্চারা তো বেশি কেক খেতে চায়, তো সেই ক্ষেত্রে এটার অর্ধেক ওইটার অর্ধেক করে করে দিয়েছি আমি। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, হওয়ার পরে তার আজকে অনেক রকম খেলা, কানামাছি খেলেছে, আবার চিপস দিয়ে খেলছে, আবার হচ্ছে এই যে মানে ওই যে ইয়েস নো একটা নতুন খেলা, তো সেটাও খেলছে। মানে তার আনন্দের শেষ নেই। তার সব বন্ধুবান্ধবদের ইনভাইট করেছে, মানে ওর পাশের যাদের বাসা আর কি সেই বন্ধুবান্ধবদের, স্কুলের বন্ধুবান্ধব না, কারণ তারা তো অনেক দূরে দূরে থাকে। তো যাই হোক অনেক মজা করতেছিল। তো আমরা বাবা মা কিন্তু সবসময় চাই যে আমাদের সন্তান কিভাবে খুশি হবে, মানে কি করলে ওরা অনেক বেশি আনন্দ পাবে, এরকমটাই চাই। তো এই যে আজকে মিহিমনির চাওয়া পাওয়া পূর্ণ হয়ে গেল। সে অনেক দিন হয় অপেক্ষা করতেছে তার বার্থডে কবে আসবে। আর বাচ্চা যখন জন্ম নেয় সেদিনকে দিনটা তো বাবা মার কাছে অনেক স্পেশাল, যদি আল্লাহ সুস্থ সবলভাবে রাখে। তো এই যে বার্থডে যখন আসে বাচ্চাদের কাছে দিনটা কিন্তু আরও বেশি স্পেশাল, যে আজকে আমার জন্মদিন মানে জন্ম হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। আমি বেশ কিছুদিন হয় আপুর বাসায় এসেছি, আর চলেও যাব, কারণ বর্ণর স্কুল একদমই মিস হয়ে যাচ্ছে। কারণ গেস্টের বাসায় আসে তো থাকতে মানে থাকতেই মন চায়। গেস্ট বলছে আমার আপু আর ভাই বোনের সম্পর্ক অনেক মধুর, তাদের কাছে আসলে মানে কখনোই যেতে মন চায় না। তো যাই হোক, এই পুরো সপ্তাহটা আপুর সঙ্গে ছিলাম। তো আমার ব্লগটি ছাড়তে লেট হয়ে গেল, কারণ মিহির জন্মদিন বেশ কিছুদিন আগে বলতে কয়েকদিন আগে হয়েছে, তো আমি অনেক লেট করেই ছাড়লাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।